যাওয়ার চেষ্টা করব। বাকি তো আপনারা জানেন যে গতকালকে আমরা বিভিন্ন বাহিনীর কাছে, পুলিশ কমিশনারদের কাছে, ডিসিদের কাছে, হসপিটালগুলোর কাছে এগুলো তথ্য চেয়ে চিঠিপত্র দিয়েছি। সে আলোকেও তথ্য তারা আমাদের পাঠাবেন। এর বাইরে আমরা নিজেরা যাচ্ছি যাতে করে স্বচক্ষে আমরা দেখে জিনিসগুলোকে সংগ্রহ করতে পারি। তদন্ত সংস্থা আমাদের সাথে যাচ্ছেন, তবে আমাদের এখন সবচেয়ে বেশি দরকার হচ্ছে অতি দ্রুত ট্রাইব্যুনাল পুনর্গঠন হওয়া প্রয়োজন, কারণ আসামিদের ব্যাপারে আমাদের পদক্ষেপ নেওয়া দরকার। আলামত ধ্বংস রোধ করার জন্য আমাদের আদালতের আদেশ দরকার। আসামি গ্রেফতার, আসামি যাতে বিদেশে চলে যেতে না পারে, এসব ব্যাপারে আমাদের আদালতের নির্দেশ প্রয়োজন। সেই ব্যাপারে আদালত যদি পুনর্গঠিত দ্রুততম সময়ের মধ্যে না হয় তাহলে এই মামলার অনেক মেরিট ক্ষতিগ্রস্ত হবে বলে আমরা মনে করছি। আমরা সরকারের কাছে অনুরোধ করছি যে দ্রুত সময়ের মধ্যে ট্রাইব্যুনাল যাতে পুনর্গঠন করা হয়। আমাদের তদন্ত সংস্থায় মাত্র ছয়জন তদন্তকারী কর্মকর্তা এই মুহূর্তে আছেন। আমাদের অনেক বেশি অফিসার এখানে দরকার, তাদেরকে যাতে অতি দ্রুত নিয়োগ দেওয়া হয় সেটা আমাদের এখন একটা ক্রাইম নিড। প্রসিকিউশনে পাঁচজনের মাত্র নিয়োগ হয়েছে, আমাদের আরও প্রসিকিউটর দরকার। এগুলো যত দ্রুত নিয়োগ হবে তদন্ত তত দ্রুত আগাবে। আমরা চাই এই অভ্যুত্থানের স্মৃতি, এই অভ্যুত্থানের আলামত, হত্যাকাণ্ডে ব্যবহৃত আলামত, রক্তের দাগ, এগুলো শুকানোর আগেই যাতে বিচার প্রক্রিয়াটা শুরু করা যায় সে ব্যাপারে আমরা সচেষ্ট আছি। এই ব্যাপারে আমরা সংশ্লিষ্ট সকল মহলে সহযোগিতা চাই।